এখন বিহার ছাড়ছি না তো। Good morning. আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। আজকে আমরা পাঞ্জিপাড়া ব্রাঞ্চ যাব। পাঞ্জিপাড়া ব্রাঞ্চ থেকে চলে যাব আমরা সরাসরি শিলিগুড়িতে। আমার যে ফ্ল্যাটটা নেওয়া আছে সে ফ্ল্যাটে আজকে সেখানেই রেস্ট করব। তার দেন কালকে যাব আলিপুরদুয়ার। হ্যাঁ রাইট। এই যে উপর দিয়ে রোডটা গেছে, এটাও সামনে গিয়ে মিশেছে। এটা হচ্ছে ফ্লাইওভার। আমরা এখন নিচ দিয়ে যাব, নিচ দিয়ে বাদিক দিকে ওই ফ্লাইওভার যেখানে শেষ হয়েছে আমরা সেখানে গিয়ে NH 34-এ গিয়ে মিশবো। আর এটা হচ্ছে কিষানগঞ্জের রেল গুমটি। এই যে
আজকে কমপ্লিট হয়ে যাবে নাকি বলুন?
ঠিক আছে চলো না, এই যে নয়াবালা যে রোড বানা হ্যায়, এই হিন্দিতে বলছি কেন,
আগে তো এর সাথে মুর্তজার সাথে আমরা রোজ ভ্যালি করতাম।
আচ্ছা আচ্ছা
নয়াবালা সরি, নতুন যে রোডটা তৈরি করেছে দেখুন, NH 34-এ গিয়েই মিশবে।
রোজ ভ্যালিতে কাজ করার পরে মোটামুটি বাড়ির দিকে 30 লক্ষ টাকা দিয়ে দিয়েছি।
তো যাই হোক,
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই রোডটা দিয়ে আমার মোটর সাইকেলের এক্সপিরিয়েন্স খুব ভালো আছে।
মানে এমন কন্ডিশনে চলে আসছি, হ্যাঁ, যে কি বলবো, মার্কেটে মানে একটা ছবি যেটা ছিল ছবিটা নষ্ট হয়ে গেছে।
ওপরের রোডটা খুব বেশি দিন চালু হয়নি ফ্রেন্ডস,
আর তাও এই বছর টুকটাক মিউচুয়াল ফান্ডের কাজে ট্যাক্স সেভিং এর ELSS স্কিমগুলো যেগুলো আছে ট্যাক্স সেভিং, ও 1 কোটি 23 লাখ টাকার কাজ করছি।
এটা একদম পুরো NH 34-এ গিয়ে মিশছে। তো আজকে আমরা এখন বিহার থেকে বেরালাম, বিহারের কিষানগঞ্জ থেকে আমরা যাব আজকে পাঞ্জিপাড়া ব্রাঞ্চ। পাঞ্জিপাড়া ব্রাঞ্চ কমপ্লিট করে আমরা আজকে শিলিগুড়ি আমার যে ফ্ল্যাট আছে সে ফ্ল্যাটে গিয়ে আজকে রেস্ট নেব।
এই কিশলয়ের ব্যাপারটা এখনো পর্যন্ত আমি ক্লিয়ার, হ্যাঁ, তার জন্য মানে করবো কি করবো না, করবো কি করবো না এই ভাবছি।
এটাই আমাদের আজকে প্ল্যান রয়েছে। আর এই যে ফ্লাইওভারটা এই দেখুন,
হ্যাঁ, দুটো খাতা খুলেছি, হ্যাঁ, তো
আচ্ছা আচ্ছা,
এই যে ফ্লাইওভারটা এখন NH 34-এ মিশলো।
দুটো ম্যাচুরিটিও নিয়েছি।
বাহ, ও ম্যাচুরিটি হয়ে গেছে,
তো হ্যাঁ, ম্যাচুরিটি হয়ে গেছে, কিন্তু মানে
এই দেখুন শিলিগুড়ি 97, গুয়াহাটি 550, Silchar
অত স্যাটিসফাই না,
satisfy নেই।
847, National Highway
কারণটা হচ্ছে কি,
মানে যে ঘাটা হয়ে আছে না।
Authority of India NHI।
মানে এখন যা দেশের পরিস্থিতি, এতে
তো আমরা চলেছি এখন পাঞ্জিপাড়া ব্রাঞ্চ। এটা হচ্ছে পাঞ্জিপাড়া স্টেশন, কিষানগঞ্জের পরেই পাঞ্জিপাড়া স্টেশন না দাদা?
যা কিছু হুম।
এগুলো পার্সেল ভ্যান। আর টুয়ার্ডস আমরা পাঞ্জিপাড়ায় ঢুকবো এখন, তার আগে দেখিয়ে দিই একটু। এটা হচ্ছে পাঞ্জিপাড়া রেলওয়ে স্টেশন। এখানে ম্যাক্সিমাম ট্রেনগুলো দাঁড়ায়, রাজধানী বাদ দিয়ে, বন্দে ভারত বাদ দিয়ে। এটা হচ্ছে পাঞ্জিপাড়া স্টেশন। উত্তরবঙ্গের সব ট্রেন এখান দিয়ে পাসিং হয়, including Vande Bharat, Rajdhani, each and everything. এখানে বড় বড় বোর্ডে লেখা আছে পাঞ্জিপাড়া।
তো স্যার মন দিয়ে কাজটা শুরু করুন, হ্যাঁ, কোনো অসুবিধা নেই, ঠিক আছে।
thank you গাইস. এটা আমাদের পাঞ্জিপাড়া ব্রাঞ্চ। এদিকে ওয়াশরুম, আলো জ্বালানো হয়নি। Cash counter 2, cash counter 1, Yes Bank.
এটা হচ্ছে স্টাফদের, এটা হচ্ছে আমাদের ট্রেনিং হল, আর এটা হচ্ছে ম্যানেজারের কক্ষ, আর এটা হচ্ছে reception, may I help you. এটা ব্রাঞ্চ ম্যানেজার কক্ষ। ওভারঅল সুন্দর একটা ব্রাঞ্চ, পাঞ্জিপাড়া একদম হাই রোডের উপরে। এই যে NH 34 গাড়ি যাচ্ছে ঠিক তার পাশে। গাইস, আমরা জাস্ট পাঞ্জিপাড়া ব্রাঞ্চ ক্রস করলাম। পাঞ্জিপাড়া ব্রাঞ্চের কাজ সব কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা চলছি টুয়ার্ডস শিলিগুড়ি। একদম মিটিং কমপ্লিট হয়ে গেছে। আর এই হচ্ছে একটা জাগ্রত কালী মন্দির, এখানে শুনেছি যা মানত করা যায় সেগুলো হয়ে যায়। এনিওয়েজ, আমরা এখন যাচ্ছি সোজাসুজি শিলিগুড়ির উদ্দেশ্যে। আচ্ছা ভাইয়া, কাজ করবে, সামনে কিন্তু ইসলামপুর বাইপাস। হ্যাঁ, আমরা টাউনে ঢুকবো না কিন্তু ভাই, আমার রাইট জাহাঙ্গীর? টাউনে কি কোনো তোমরা কোনো এ আছে কাজ? তাহলে আমরা গাইস টাউনে ঢুকবো না, সরাসরি টান টান আমরা বাইপাস দিয়ে শর্টকাটে বেরিয়ে যাব শিলিগুড়ির উদ্দেশ্যে। ফ্রেন্ডস, এটা দেখুন গাইসাল স্টেশন, এর সম্বন্ধে কিছু আমি বলবো।
রাজুদা, ইয়েস ইয়েস
এক মিনিট, স্টেশনটা আসুক। এই যে গাইস, এটা হচ্ছে গাইসাল স্টেশন।
রাইট,
এই দেখুন লেখা আছে গাইসাল, আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করছি। গাইসাল ভারতবর্ষের ইতিহাসের সবচেয়ে বড় রেল অ্যাক্সিডেন্ট এখানেই হয়েছিল।
ওই যে ট্রেন আসছে।
একদম আমি দেখাচ্ছি, স্টেশনটা দেখানোর চেষ্টা করছি একবার। এই দেখুন, এই যে লেখা আছে গাইসাল। তো যেটা বলছিলাম, 1999 সালের 2 আগস্ট ভারতবর্ষের ইতিহাসে সবচেয়ে বড় রেল অ্যাক্সিডেন্ট এখানেই হয়েছিল। জাহাঙ্গীরবাবু, ঠিক আছে?
হ্যাঁ, প্রায় 2500 মানুষ এখানে অন স্পট এখানে মৃত্যুবরণ করেছিল।
হ্যাঁ, একদম
ভারতবর্ষের একটা রেকর্ড,
একদম। এবং সবচেয়ে বড় রেল অ্যাক্সিডেন্ট, মানে পুরো ভারতবর্ষকে হিলিয়ে দিয়েছিল রেল অ্যাক্সিডেন্টটা। তো যাই হোক, একটা ঐতিহাসিক
ভারতবর্ষটা শোকের ছায়া, রেল অ্যাক্সিডেন্টে মানুষের মধ্যে বিশাল বড় একটা আঘাত করেছিল এই গাইসাল স্টেশন, যেটা আমরা এই মুহূর্তে কভারেজ করছি।
একদম একদম ক্রস করলাম।
একদম।
তো যাই হোক, মানে মনে পড়ে গেল কথাটা, খুব খারাপ লাগছে যে 1999 সালের 2 আগস্ট এখানেই দুর্ঘটনাটা ঘটেছে। ফ্রেন্ডস, আমরা এখন পেট্রোল পাম্পে আছি গাড়ি রিফুয়েলিংয়ের জন্য। আজকে দেখব যে ক টাকার তেল ভরলে ফুল ট্যাঙ্কি হয়। তো দেখতে পাচ্ছি 3451, মোটামুটি 3500-3600 টাকার তেলে পুরো লোড হয়ে যায়, বাট আজকে 3500, 3500, 41, 47, গাইস 3547 টাকায় আজকে ফুল ট্যাঙ্কি হয়ে গেছে। Thank you guys. বাঁদিকে চলে গেল টাউন, ডান দিকে, ডান দিকে যাবা তুমি, ডান দিকে যাবা। এটা হচ্ছে ইসলামপুর বাইপাস। এই যে বাঁদিকে যে রাস্তা দেখাচ্ছে, এই বাঁদিকে রাস্তায় গেলে পরে আপনি ইসলামপুর টাউনে ঢুকতে পারবেন। বাট আমরা যেহেতু টাউনে কাজ নেই, আমরা এই ডান দিক দিয়ে যে বাইপাসটা নতুন নির্মিত হয়েছে, এটা হচ্ছে টাউনে ঢোকার রাস্তা, আর এটা হচ্ছে নিউ বাইপাস। জোর অসুবিধা নেই, খুব ভালো রাস্তা।
চল টাউন পাকা।
তো আমরা বাইপাস দিয়ে সোজা বেরিয়ে যাব টুয়ার্ডস। এই যে গাইস দেখুন লাইট রিপেয়ারিং হচ্ছে, হেভি লাগলো না?
হ্যাঁ,
লাইট রিপেয়ারিং করছে সেই ক্রেনের উপরে বসে। যাই হোক, হ্যাঁ
ফিলিংস নিতে হবে হালকা ফিলিংস।
হলো না ফিলিংসটা ভাই,
সামনে বাম্পার,
আর একটু স্পিড আসতে হবে। কয় বাম্পার?
সামনে সাদা রঙের।
হ্যাঁ, এই রোডে বাম্পার থাকবে।
কিছু বাম্পার নেই। ওই তুমি কথা শোনা না তো ভাই, একটু ফিলিংস পেলাম না কিন্তু।
আর একটু স্পিড আসলে বাদাম।
হ্যাঁ
আরে পারবে, অনেক জায়গা আছে, চল না।
হ্যাঁ সে তো অবশ্যই। এটা হচ্ছে ইসলামপুর বাইপাস শেষ হলো জাস্ট। এই দেখুন এটা হচ্ছে জোড়াবটতলা কালীবাড়ি, এটা খুব জাগ্রত ইসলামপুরের মধ্যে। আর এই রাস্তাটা বাইপাস দিয়ে এসে বাইপাসে মিশেছে টাউনের রাস্তা। আর আমরা এখন ইসলামপুর বাইপাসটা ক্রস করে চলেছি শিলিগুড়ি উদ্দেশ্যে। অলরেডি চা বাগান স্টার্ট হয়ে গেছে। এই দেখুন চা বাগানে প্রাকৃতিক উপায়ে জল দিচ্ছে, এগুলো সব চা বাগান। ওকে, এই যে ধাপ কেটে কেটে, হ্যাঁ ওখানে দাঁড়াবো, চলো আমি বলছি কোন জায়গায়, বুঝলে জাহাঙ্গীর?
চা বাগানে ছবি তুলতে হবে,
এক জায়গা আছে যেখানে ছবি তোলা যায়, ঠিক আছে?
এই জায়গায় তোলা যায়, যেখানে কিছু দাঁড়াবে।
না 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 সেখানে না।
চা বাগান ভেতর
গাইস শিলিগুড়ি দেখাচ্ছে আর মাত্র 52 কিলোমিটার। ও সেই লাগছে দেখুন, সব বস্তায় ভর্তি করে এরা পুরো মাঠে, পুরো দেখুন টোটাল মাঠটাই পুরো আলুতে ভর্তি, আলুর বস্তায়।
সব মাঠ পরিপূর্ণ।
জমি তো 20 বছর চা গাছ থাকবে।
দেখুন চা বাগান থেকে চা পাতা তুলে নিয়ে এসছে। এই চা পাতাগুলো এরকম হয়। এখন এই গাড়িটা যাবে সরাসরি হচ্ছে কারখানায়, সেখানে গিয়ে প্রসেসিং হয়ে তারপর চা তৈরি হবে। এই হচ্ছে চায়ের পাতা, কারণ বাগানের কাছ থেকে চা পাতা তুলে নিয়ে এরা কারখানায় নিয়ে যাচ্ছে। এই দেখুন চা চা চা,
চা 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 খালি।
কি সুন্দর লাগছে না? আর আমরা ছোটবেলায় পড়েছিলাম যে চা বাগানের মধ্যে ছায়া গাছ কেন থাকে, এ দেখুন তার প্রমাণ।
কত বিউটিফুল বিউটিফুল গার্ডেন।
দেখেছেন চা বাগানের মধ্যে চা পাতা, সরি চা গাছ বাগানে বড় বড় ছায়া গাছ,
ছায়া গাছ কেন থাকে?
চা যাতে সুরক্ষিত থাকে।
পানি দিতে চায়ে পানি
হ্যাঁ হ্যাঁ ওই তো ওটাই, মানে কি বলবো, যেহেতু বৃষ্টি বাদল কম হয় তো প্রচুর বৃষ্টি দরকার হয়, এখন বৃষ্টি হয় না। গাইস আমরা বিধাননগর ক্রস করছি, চলো সামনে তোমার আছে ওটা, তো চলো।
রোদে প্রখর রোদে।
বাহ, দাঁড়াও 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 দাঁড়াও, গাছটা তো মুছে নি কত জোরে বাংলাদেশ চলে গিয়ে
বলো বলো। ঠিক আছে। বলো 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 বলো। আমরা এখন এই যে শিলিগুড়ির কাছাকাছি চা বাগানে দাঁড়ালাম, এখানে কিছু হবে ফটো সেশন, সে কারণে।
একদম আমরা যে চা গাছ, আমি বিস্তারিত কথা বলবো চা বাগানে গিয়ে। চলো।
ওকে, আমরা যে চাগুলো খাই এই হচ্ছে সেই চা বাগান, তাই তো?
জাহাঙ্গীর স্যার কিছু বলতে চাই।
জাহাঙ্গীর স্যার কি বলবেন আপনি বলুন।
আমরা ছোটবেলায় বই পড়েছি যে চা কিভাবে তৈরি হয়, চায়ের বাগান কোথা থেকে কি, সব বিস্তারিত কয়েকটি কথা আমি বলতে চাইছি। দেখেছেন চা পাতা, এই চা পাতাগুলি এবং এই চা পাতাগুলো দেখানোর জন্য আমি ক্যামেরা ভার্সনকে দেখাতে চাইছি। এই যে চা পাতা কচি কচি, আর এই চা বাগানগুলোর কাছেই চা বাগানে কারখানাগুলো কেন গড়ে উঠে থাকে, এগুলো কিন্তু প্রশ্ন অনেক সময় বইয়ে আসে থাকে, পরীক্ষায় আসে, যেগুলো আমরা জানি। তো চা গাছের পাতা থেকে চা তৈরি হয়, বিভিন্ন কোয়ালিটি, গ্রিন টি বলুন বা বিভিন্ন কোয়ালিটি, যেগুলো আমরা আজকে চা বাগানে এসেছি, আমি দেখাচ্ছি আপনাদের কাছে যে এখান থেকে চা বাগানের কাছেই চা বাগানের ফ্যাক্টরি তৈরি করা হয়ে থাকে। অতএব বিভিন্ন কোয়ালিটির চা এখান থেকে তৈরি হয়। অনলি পাতা, চা গাছে কিন্তু ফল হয় না ভিউয়ার্স, চা গাছের পাতা থেকে কিন্তু চা হয়, জানেন তো?
এক্স্যাক্টলি।
হ্যাঁ, চা গাছের পাতা থেকে যেহেতু চা হয়, তা সেই কোয়ালিটি সম্পন্ন বাগানটা আমি ক্যামেরা পার্সন মিস্টার রাজীব ঘোষ, আমাদের ইউটিউবার, আমি দেখানোর জন্য বলছি যে এখানে থেকে আমরা দুজনেই সমস্ত স্যার ওয়েস্ট বেঙ্গল ই করছি। আমি দেখাতে চাইছি যে চা বাগানের পাতাগুলো কীভাবে কত সুন্দর কচি কচি পাতাগুলো আজকে ফ্যাক্টরিতে গিয়ে সেখানে গিয়ে চা তৈরি হচ্ছে এবং সেই চা সারা বিশ্বময় ছড়িয়ে যাচ্ছে এই চা গাছের পাতাগুলো থেকে। সত্যি খুব ভালো লাগলো এবং আমরা গর্ববোধ করছি চা বাগানে এসে আপনাদের ভিডিওটা সম্পূর্ণভাবে দেখাতে পারছি এবং সব বিস্তারিতভাবে আপনাদের বোঝানোর চেষ্টা করছি। ভিউয়ার্স নিশ্চয়ই দেখতে থাকুন এবং এইগুলো আপনাদের ছোট্ট ছোট বাড়ির যে বাচ্চাগুলো আছে দেখান এই চা বাগানের পাতা, একদম আনন্দ উপভোগ করতে পারবে।
Right.
Thank you viewers all. এবং সমস্ত কিছুই কিন্তু মূলে Kishalay, Kishalay India Nidhi limited, UGM এবং GM Jahangir Biswas and Raju Guha.
Thank you.
এবং সঙ্গে রয়েছেন my brother mister Mujibur Rahman.
Thank you guys.
My border director, সেটা দেখতে হবে তো আবার ফিল করবো।
এ দেখুন জলপাইগুড়ি হচ্ছে সোজা, ফুলবাড়ি কুড়ি, আমরা যাবো বাগডোগরা বা পাশ দিয়ে। এখান দিয়ে যাওয়া যায় শিলিগুড়ি, বাট অনেকটা ঘুরতে হয়। আর বা পাশ দিয়ে বাগডোগরা দিয়ে গেলে পরে খুব সহজে যাওয়া যায়। সেই কারণে আমরা এখন বাগডোগরা রাস্তা ধরলাম। এবং সামনে যে মোড়টা আসছে, এই মোড়টাকে বলা হয় ঘোষপুকুর।
দেখুন আবার এদিক দিয়ে আসবো, হ্যাঁ চিনতে হবে।
তো এটা হচ্ছে ঘোষপুকুর মোড়। আর এই বাঁ দিকে রাস্তাটা যেটা আছে, এটা চলে গেল আপনার নকশালবাড়ি, প্রথমে খড়িবাড়ি, তারপরে নকশালবাড়ি দিয়ে টোটাল ওপাশ দিয়ে আবার শিলিগুড়ি যাওয়া যায় বাগডোগরাতে।
আমরা ঘোষপুকুর দিয়ে যাচ্ছি।
আমরা যাচ্ছি ঘোষপুকুর দিয়ে, সোজা চলো সোজা। এটা হচ্ছে ঘোষপুকুর, এই যে ঘোষপুকুর এরিয়াটা আসতে বলছে।
এটা হচ্ছে ঘোষপুকুর। আর সত্যি কথা বলতে এদিকে গরম অনেকটাই কম আমাদের দক্ষিণবঙ্গের তুলনায়, কারণ যেহেতু পাহাড়ি এলাকা এটা, সে কারণের জন্যই। আর কি হলো ভাই? ও ঠিক আছে। চা বাগানগুলো সেই লাগছে, পুরো উঁচু নিচু মানে চা বাগান, সত্যি একদম অমায়িক একটা পরিবেশ, মানে মন ভালো করে দেওয়া একটা ব্যাপার আমি বলবো। এই যে দার্জিলিং 99 কিলোমিটার, গুয়াহাটি 590। আর এই দেখুন পাহাড়ের পদদেশে ধাপে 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 চা বাগান করা হয়েছে। এটা তো পুরো ঢিবির মধ্যে চা বাগান। দেখো ভাই, বাঁশ বাগান একদিকে, চা বাগান একদিকে, কি অবস্থা না? আর এই রাস্তাখানে চলেছে সোজা বাগডোগরা হয়ে শিলিগুড়ি। এদিকেও সুন্দর চা বাগান।
শিলিগুড়ি ব্রাঞ্চের একটা করে নেন তাহলেই হবে।
হ্যাঁ
এ দেখুন আলিপুরদুয়ার, ডাবগ্রাম সব এদিকে।
গাড়ি নিচ্ছে তো, ও ডিক্লেয়ার হয়ে গেছে, গাড়ি তুলছে সব থানা থেকে।
কে? হ্যাঁ
এটা হচ্ছে বাগডোগরা, এই ডান দিকে হচ্ছে এয়ারপোর্ট।
ঠিক আছে, ঠিক আছে দাদা, মনে থাকে দাদা। হ্যাঁ হ্যাঁ, ডিক্লেয়ার বানাবো, রেখে দেবো একটা
আমরা ফ্লাইওভার দিয়ে নামলাম, ডান দিকে এয়ারপোর্ট, বুঝলে ভাই, বাগডোগরা এয়ারপোর্ট।
হোটেলে গাড়ি নিয়ে যাবো।
গাইস এই হচ্ছে বাগডোগরা, বাঁদিকে চলে গেল পানি ট্যাঙ্কি নকশালবাড়ি, আর ডান দিকে চলে গেল হচ্ছে শিলিগুড়ি। আমরা এখন শিলিগুড়ি দিকে যাব ভাই, সিধা, হ্যাঁ সিধা গিয়ে ডান দিকে। আর ওপর দিয়ে যে ওভারব্রিজটা আছে এটা চলে গেছে সরাসরি আপনার পানি ট্যাঙ্কি এবং হচ্ছে নকশালবাড়ির দিকে। আর আমরা যাবো এখন সোজা বাগডোগরা দিয়ে শিলিগুড়ি। এই যে যেখান দিয়ে যাচ্ছে গাড়িটা, পেছন পেছন চলো। এটা সিকিমের গাড়ি একটা। আমরা ওভারব্রিজের তলা দিয়ে চললাম। বাগডোগরা, it's Bagdogra. এই যে শুরু হলো উত্তরবঙ্গ ইউনিভার্সিটি। যেমন আমাদের ওখানে ক্যালকাটা ইউনিভার্সিটি আছে, সেম ভাবে এখানে হচ্ছে যত কলেজ আছে এই মানে চত্বরে, আপনার হচ্ছে দিনাজপুর, দার্জিলিং, জলপাইগুড়ি, সমস্ত ইউনিভার্সিটি এটা হচ্ছে মেন। এক মিনিট, হ্যাঁ তাও এই যে ইউনিভার্সিটি অফ নর্থ বেঙ্গল, এটা হচ্ছে মেন ইউনিভার্সিটি। তো অনেক ভেতরে ইউনিভার্সিটিটা, মাঝখানে জঙ্গল আছে। আর আমরা এখান থেকে চলেছি, এই বর্তমানে শিব মন্দির ঢুকলাম আমরা। একদম উপর দিয়ে মেরে দাও।
আমি জংশন দিয়ে নিয়ে যাচ্ছি তোমাকে। হ্যাঁ, শিলিগুড়ি ঢোকার অনেক রাস্তা আছে বুঝলে তো, বাট আমি তোমাকে নিয়ে যাচ্ছি জংশন দিয়ে, তোমার সুবিধা হবে। রোহিণী
আমাদের যে দিক দিয়ে বেরোতে সুবিধা হবে, তুমি তো আসবে না, সেই দিক দিয়ে নিয়ে যাও, তোমার প্রয়োজন।
তোমাকে সেখানে
তোমাকে প্রথম জিজ্ঞাসা করে এই রোডটা কোথায় আছে, তুমি বলছি এটা চলে যাও অমুক জায়গায়, বলছি ফ্লাইওভার জিজ্ঞাসা করলি ফ্লাইওভার আবার পাওয়া গেল, তুমি ভুল ঠিকানা মারছো।
তাহলে চলো এখান থেকে চলো, আমি দেখে দিচ্ছি।
না না, তোমাকে জিজ্ঞাসা করছি ফ্লাইওভার আর পাওয়া যায়, তুমি বলছি ফ্লাইওভার একটাই আছে, বললি কিনা বলো তো ফ্লাইওভারটা দাদা।
হ্যাঁ একটাই তো, আমি তো বললাম ফ্লাইওভার উঠতে হবে না।
শিলিগুড়ি থেকে বার হয়ে যখন আসবো ফ্লাইওভারটা একটাই পাবো, এটা কোথাও
আরে পাগল, আমি কি বললাম? আমরা তো প্রথম ফ্লাইওভার উঠতে পারতাম, আমি বললাম ফ্লাইওভারে উঠাই যাবে না, ফ্লাইওভারে সোজা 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 ফ্লাইওভারে উঠাই যাবে না, বুঝতে পারলে কি বললাম?
এই যে ফ্লাইওভার একটা আরেকটা
আরে ভাই মানে তোমাকে তুমি পাগল আছো, বাগডোগরায় গিয়ে তোমাকে উঠতে হবে না, আমি তাই বলেছি। এরকম 10 5টা 20টা তুমি ফ্লাইওভার তো এখন পাবাই তুমি, বোঝা গেল জিনিসটা কি বললাম? আমি নৌকাঘাট মোড় দিয়ে ভাইকে নিয়ে গেলাম না কেন, ওইটা রাস্তা গোল গোল ঘুমাচ্ছে, ভাই পুরো ভেবা জায়গা খেয়ে যাবে সকালবেলায় সন্ধ্যাবেলায়, ওই জন্য ওখানে নিয়ে গেলাম না আমি, সোজা রাস্তা নিয়ে যাচ্ছি, সুবিধা হবে। গাইস এই হচ্ছে বালাসন নদী, বালাসন ব্রিজ এটা। ওকে, এটা মাঝে ভেঙে গেছে, ভেঙে গেছেও ঠিক না, এটা রিপেয়ার করা হয়েছে ভেরি রিসেন্ট, এক বছরও হয়নি। আর যখন রিপেয়ার চলছিল তখন নিচ দিয়ে, নদীর নিচ দিয়ে ওখান দিয়ে রাস্তা তৈরি করে দেওয়া হয়েছিল। ওখান দিয়ে বাড়ি মানে বাস গাড়ি, বাস তো নয়, এই প্রাইভেট কারগুলো ওখান দিয়ে সব যাচ্ছিল। আর সমস্ত বড় বাসগুলোকে নৌকাঘাট মোড়, মেডিকেল মোড় দিয়ে ঘুরিয়ে দেওয়া হয়েছিল। গাইস এই হচ্ছে city centre, Siliguri city centre. যেমন সিটি সেন্টার সব জায়গায় আছে, কলকাতায় আছে, আর এটা হচ্ছে শিলিগুড়ি সিটি সেন্টার। হচ্ছে সিটি সেন্টার শিলিগুড়ির,
5 বছর। হ্যাঁ হ্যাঁ অজিত
খুব সুন্দর সিটি সেন্টারটা,
একটা কিনেছে।
Very good,
না না পড়ছে না তো, আজকে তো শিলিগুড়ি ঢুকে যাচ্ছে, আর পড়বে না তো।
খুব সুন্দর লাগছে। ফ্রেন্ডস আমরা শিলিগুড়ি ঢুকে গেছি, সামনেই তেনজিং নোরগে বাস স্ট্যান্ড, যেটাকে জাংশনও বলা হয়, প্লাস শিলিগুড়ি বাস স্ট্যান্ডও বলা হয়। আর এই হচ্ছে বিলাসবহুল হোটেল, ঠিক আছে।
গাইস আমরা এখন হ্যাঁ সিধা, আমরা এখন জংশন ঢুকছি।
সিধা তো যাবো আমরা।
এটা
ফুলের বাড়িতে এইদিকে না,
হচ্ছে শিলিগুড়ি জাংশন, অর্থাৎ সারা মানে কি বলবো আসাম থেকে শুরু করে নাগাল্যান্ড, এদিকে কলকাতা, বিহার, সমস্ত বাসগুলো এখান থেকে ছাড়ে। এটা হচ্ছে মেন পয়েন্ট শিলিগুড়ির। এবং এই দেখুন এক্সপ্রেস লাইনের বাস দাঁড়িয়ে আছে এখানে, ভলভো। এই যে express line bus, super business class বাসটা এখানে, এটা কাউন্টার, এখানে দাঁড়িয়ে আছে। আর এই ডান দিকে দেখুন NBSTC বাস বেরাচ্ছে। এটা হচ্ছে মেন জাংশন শিলিগুড়ির, এখানে থেকেই সমস্ত বাসগুলো ছাড়ে দূর দূরান্তের। আর সোজা আমরা যাব আমাদের গন্তব্যস্থলের দিকে, কারণ সামনে হচ্ছে মার্কেট, বিধান মার্কেট, সমস্ত কিছু এদিকে। একটু এগিয়ে চলো, ব্রিজটা ক্রস করো। গাইজ এটা হচ্ছে মহানন্দা ব্রিজ। আমরা ভূগোলে যে বই পড়েছি মহানন্দা নদী, এটা হচ্ছে মহানন্দার সেই ব্রিজ বিখ্যাত। আর এটা হচ্ছে শিলিগুড়ির সঙ্গে জলপাইগুড়িকে সংযুক্ত করেছে। এটাই main bridge, Mahananda bridge, Mahananda.
জয় হো মহানন্দ।
একদম। এবার এগিয়ে চলো, এটাকে ওভারটেক করে বাঁদিকে থাক, এখনই বাঁদিকে নিয়ে নাও। আমরা বাঁদিকের লেনটা নিয়ে নিচ্ছি, কারণ আমরা এখন যাব হচ্ছে ঘুঘুমালি, যেখানে আমার ফ্ল্যাট অবস্থিত, সেই ফ্ল্যাটে। তো শিলিগুড়ি ঘুঘুমালিতে ফ্ল্যাট নিয়েছি, বাঁদিকে বাঁদিকে চলো। আর এটা হচ্ছে সেই এয়ারভিউ মোড়
বাঁ দিকে তো সিগন্যাল নাই,
বিখ্যাত। আরে বাঁদিকে সিগন্যাল ওই যে সিগন্যাল আছে।
সিগন্যাল চালু আছে
তা এটা হচ্ছে বিখ্যাত এয়ারভিউ মোড়। এখানে এয়ারভিউ একটা হোটেল আছে, সেই কারণে তো এয়ারভিউ বলা হয়। তো আমরা এই বাঁদিক দিয়ে চলে যাবো সোজা, চলো চলো চলো। এটা হচ্ছে এয়ারভিউ মোড়। গাইজ আমরা কাজ হচ্ছে তো আমাদের এখানে অফিসে। চলো চলো চলো। এই হচ্ছে আমাদের শিলিগুড়ি ব্রাঞ্চ, আমি দেখাচ্ছি যেখানে আমি বসে থাকি। এই যে কিশলয়ের ব্যানার, এই দেখো উপরে লেখা আছে, দেখো এই যে কিশলয়, এটা হচ্ছে আমাদের ব্রাঞ্চ, ঠিক আছে? রাস্তার উপর যাওয়া উপিট,
ডান দিকে।
এটা যেন ওয়াটে করে
সোজা সিগন্যাল লাল লাল হয়ে গেছে, সোজা যাবো আমরা।
সিগন্যাল আছে, দাঁড়া।
এই ডান দিকে হচ্ছে বিধান মার্কেট, বাঁ দিকে হচ্ছে তোমার দার্জিলিং, আর সোজা যাবো আমরা আমাদের ফ্ল্যাটে।